নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। 281 দিন একটি রাশির বাড়ি, গাড়ি, অর্থ, সম্পত্তি, ক্ষমতা, বৈভব, বিবাহ, সন্তান প্রবল যোগ সৃষ্টি কিন্তু হতে চলেছে। মহাশক্তিশালী রাশিতে পরিগণিত হতে চলেছে এই একটি রাশি। 12টি রাশির মধ্যে স্পেশাল একটি রাশির আমি কথা বলবো এবং 281 দিন এই রাশির ক্ষেত্রে কিন্তু ভাগ্যোদয় হতে চলেছে। দেখুন, বর্তমানে এই রাশি কিন্তু শনি সাড়ে সাতি চলছে এবং শনির সাড়ে সাতির প্রথম যে চরণটা ছিল সেই চরণটা কিন্তু বিশেষভাবে অশুভ ফল কিন্তু পেয়েছে। কিন্তু বর্তমান যে তৃতীয় চরণ চলছে, তৃতীয় চরণের আর 281 দিন পর শনির সাড়ে সাতি কিন্তু খতম হয়ে যাচ্ছে, অর্থাৎ শনির সাড়ে সাতি শেষ। এই শনির সাড়ে সাতি শেষ হয়ে যাওয়ার আগে শাস্ত্র বলছে সাড়ে সাতি শেষ হয়ে যাওয়ার আগে অনেক শুভ ফল কিন্তু দেয়। তেমনি এই একটি রাশিকেও কিন্তু বিশেষভাবে শুভ ফল কিন্তু দিবে। এবং 29শে আপনার জুন থেকে শনি আবার বক্রি হচ্ছে, 15ই নভেম্বর পর্যন্ত বক্রি থাকছে এবং 29শে মার্চ শনির সাড়ে সাতি সমাপ্ত হচ্ছে। এই 281 দিন গুরুত্বপূর্ণ হতে চলেছে মকর রাশির। অনেকেরই একটাই প্রশ্ন যে কৌশিকদা, মকর রাশির কি ভালো সময় আসবে না? দেখুন, আপনাদের যে সাড়ে সাতির যে প্রথম চরণ শুরু হয়েছে কি না, সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু সমস্যা কিন্তু দিয়েছে প্রথম 2.5 বছর। দ্বিতীয় 2.5 বছর আপনার ক্ষেত্রে কিছুটা হলেও শুভ ফল কিন্তু আপনারা পেয়েছেন। তৃতীয় চরণ আপনার ক্ষেত্রে কিন্তু অনেক কিছু দিয়ে যাবে। শনি যাওয়ার আগে মকর রাশিকে অনেক কিছু দিয়ে দেবে, অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় চরণ আপনাদের ক্ষেত্রে কিন্তু গুড লাক হতে চলেছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি স্থিতি অশুভ থাকে, শনি যদি নিচস্থ থাকে, শনি যদি পাপ প্রভাবে থাকে, তাহলে আমি এই কথা বলতে পারবো না, তার জন্য আপনাকে অবশ্যই জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান করাতে হবে। আর শনি যদি আপনার মিত্র রাশিতে অথবা আপনার শুভভাবে অথবা বন্ধু রাশিতে অবস্থান করে, তুঙ্গ গৃহে অবস্থান করে, তাহলে কিন্তু এই 281 দিন মকর রাশির ক্ষেত্রে কিন্তু খুব শুভ ফল দেবে। কিন্তু যদি নিচস্থ হয় তাহলে কিন্তু এই 281 দিন সেই রকম কিন্তু রেজাল্ট কিন্তু আপনারা পাবেন না। শনির সাড়ে সাতিতে মকর রাশি অনেক কিছু পেয়েছে। আমি আবারও বলছি, দেখবেন যে আপনার শনি কেমন রয়েছে এবং শনিকে প্রসন্ন করার বিশেষ কিছু উপায় রয়েছে, তার প্রতিকার প্রতিবিধান অবশ্যই রয়েছে। কিন্তু এই 281 দিনটা কিন্তু এই একটি রাশি অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? যে যাওয়ার আগে শনি কিন্তু আপনাদেরকে বিশেষভাবে অর্থ কিন্তু দিবে। আপনাদের দ্বিতীয়ভাবে শনি অবস্থান করছে। দ্বিতীয় ভাব আমাদের পরিবারের জায়গা, আমাদের কুটুম্বের জায়গা। এখানে কিন্তু আপনার পারিবারিক সুখ আপনার নির্দেশ করছে, পারিবারিক সুখের জায়গা। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, সন্তান প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। যাদের আত্মীয় স্বজন পরিবার পরিজনদের মধ্যে সমস্যা চলছিল, সেই সমস্যাটা আপনাদের কাটবে। এবং আপনাদের এই সময় যেহেতু দ্বিতীয় ভাব আমাদের কথা বলা, কথার মধ্যে আপনাদের মধুরতা এবং ব্যাংক ব্যালেন্সের জায়গাটা কিন্তু আপনাদের খুব ভালো দেখা যাচ্ছে। অর্থাৎ আপনাদের এই সময় সেভিংস বৃদ্ধি কিন্তু করবে শনি। এবং শনি আপনাদের এই সময় কোনো গৃহ নির্মাণ, কোনো সম্পত্তি ক্রয় বা আপনার ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা রিকভারি আপনারা করবে। কোনো সম্পত্তির দিক থেকে আপনি লাভ পেতে পারেন, পৈতৃক সম্পত্তির থেকে আপনি লাভ পেতে পারেন এবং নিজস্ব বাহন, নিজস্ব গাড়ি ক্রয় করতে পারেন, সেই আপনার দু চাকা হোক অথবা চার চাকা হোক, অর্থাৎ নিজস্ব গাড়ি কেনার সম্ভাবনা রয়েছে। আপনার যারা চাকরি প্রমোশনের চিন্তাভাবনা করছিলেন, শনি কিন্তু আপনাদের চাকরির জায়গাটা কিন্তু ভালো দিবে, প্রমোশন আপনাদেরকে দিবে, আপনাদের উচ্চ পদে আসীন আপনাদের করাবে, চাকরি প্রাপ্তি আপনাদের করাবে, গভর্নমেন্ট সেক্টর অথবা প্রাইভেট সেক্টরের চাকরি, এজেন্সি কোম্পানিতে চাকরির সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। এই 281 দিন কিন্তু আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। যারা রাজনীতিক লেভেলে যারা রয়েছেন, রাজনীতি কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের কিন্তু ক্ষমতা বৃদ্ধি করবে। আপনাদের রাজনীতিক কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের ক্ষমতা বৃদ্ধি করবে। আপনাদের এই সময় শুভ বিবাহের একটা সম্ভাবনা রয়েছে। যারা বিয়ের জন্য এই 281 দিন কিন্তু আপনাদের গাঢ় বিবাহের জন্য কিন্তু বড় সম্ভাবনা কিন্তু দিতে চলেছে এবং আপনাদের বিশেষ করে ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, কারণ বৃহস্পতি আপনাদের কেন্দ্রে অবস্থান করছে, মার্জনা করে ত্রিকোণভাবে অবস্থান করে আপনার রাশিকে দেখছে। শরীর স্বাস্থ্যের জায়গাটা আপনাদের উন্নতি হবে, স্বাস্থ্য নিয়ে যারা ভুগছিলেন স্বাস্থ্যের জায়গা আপনাদের উন্নতি হবে এবং ভাগ্যক্ষেত্রে আপনাদের উন্নতি এবং ইনকাম সোর্স, নতুন নতুন ইনকাম সোর্স আপনাদের আসবে এবং আপনাদের এই সময়ের মধ্যে 281 দিন আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের কোনো জায়গা থেকে আপনাদের বড় ধরনের আটকে গেছিলো এমন কোনো কাজ, পেন্ডিং হয়েছিল এমন কোনো কাজ আপনাদের সম্পূর্ণ হবে। মামলা মকদ্দমা যাতে চলছিল সেখান থেকে আপনারা কিছুটা হলেও মুক্তি পাবেন, আপনাদের পজিটিভ রেজাল্টগুলো আসবে। এবং এর সাথে সাথে আপনাদের বিদেশ থেকে যারা বিদেশের সাথে যুক্ত রয়েছেন, আপনি মকর রাশির মানুষ, এই 281 দিন বিদেশ থেকে কিন্তু আপনাদের লাভ নিশ্চিত রূপে হতে চলেছে। প্রেম সম্বন্ধীয় যাদের সমস্যা চলছিল সে সমস্যার সমাধান হতে চলেছে এবং আপনাদের সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি কিন্তু পাবে। অর্থাৎ আপনাদের যে সমস্যাগুলো চলছে সেই সমস্যা আপনাদের সমাপ্ত হয়ে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের ফিনান্সিয়াল জায়গা বিশেষভাবে লাভ আপনাদেরকে কিন্তু দিবে। এবং যারা কোনো প্রপার্টি পারচেস করুন না তাদের ক্ষেত্রে ভালো, এবং বিজনেস যারা করছেন মকর রাশি, আপনি কোনো ব্যবসা আরম্ভ করবেন ভাবছেন, এই 281 দিনের মধ্যে কিন্তু আপনাদের বিজনেসের ক্ষেত্রে কিন্তু উন্নতি আপনাদের হবে এবং নতুন নতুন ক্লায়েন্ট আপনাদের এই সময় কিন্তু আসবে। এবং এর সাথে সাথে আপনারা বেশ কিছু ভালো মানুষের সাহায্য এই সময় কিন্তু পাবেন, ভালো মানুষের সাহায্য যার মাধ্যমে আপনারা অনেক দূর উন্নতি কিন্তু করতে পারেন। অর্থাৎ মহাশক্তিশালী এই একটি রাশি মকর রাশি মহাশক্তিশালী হতে চলেছে। শনিদেবের বিশেষ কৃপা পেতে চলেছে মকর রাশি। আমি আবারও বলছি, আপনার জন্মকুণ্ডলীতে শনি স্থিতি কেমন রয়েছে আমি দেখতে পাচ্ছি না, কিন্তু বর্তমান আমি যে কথাটা বলছি, অবশ্যই মকর রাশি ক্ষেত্রে শনি মহারাজের বিশেষ আশীর্বাদ আপনারা পাবেন। এবং আপনাদের এই সময় আবারও বলছি, হনুমানজির উপাসনা আপনারা করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ অবশ্যই দিবেন এবং পাশাপাশি শনির বীজ মন্ত্র আপনারা পাঠ করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা এই সময় কিন্তু লাভ 100% পেতে কিন্তু চলেছেন। অর্থাৎ এই সময়টা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে মকর রাশি। আপনারা পরামর্শ করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং প্রত্যেকে শনি মহারাজের বীজ মন্ত্র পাঠ করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যা থেকে 100% আপনারা কিন্তু মুক্তি কিন্তু পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পাশাপাশি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।